Hello everyone, welcome to Learning Point. আজকে আমরা জানবো বাংলাদেশের জাতীয় পতাকা সম্পর্কে। বাংলাদেশের জাতীয় পতাকা উনিশশো সত্তর সালে ছয় জুন মানচিত্র খণ্ডিত বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম ডিজাইন করেন শিবনারায়ণ দাস। মানচিত্রের রং ছিল হলুদ। উনিশশো একাত্তর সালে তেসরা মার্চ তৎকালীন ছাত্রনেতা ও ডাকসু ভিপি আসম আব্দুর রউফ এর নেতৃত্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বটতলাতে সর্বপ্রথম বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেন। বাংলাদেশের জাতীয় পতাকা ডিজাইনার রূপকার কামরুল হাসান। লাল সবুজের পতাকাটি সর্বদা আমাদের দেশপ্রেমকে উদ্বুদ্ধ করে। বাংলাদেশের জাতীয় পতাকা সরকারিভাবে গৃহীত হয় হচ্ছে সতেরোই জুন উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের বাইরে কে সর্বপ্রথম জাতীয় পতাকা উত্তোলন করে? এম হোসেন আলী, কলকাতায় আঠারোই এপ্রিল উনিশশো একাত্তর সালে। বাংলাদেশ জাতীয় পতাকা উত্তোলন দিবস দোসরা মার্চ। বাংলাদেশের পতাকা জাতীয় সঙ্গীত গাওয়ার সাথে সাথে প্রথম উত্তোলন করা হয় কবে? তেসরা মার্চ উনিশশো একাত্তর নয়াপল্টনে শাহজাহান সিরাজ কর্তৃক বঙ্গবন্ধুর উপস্থিতিতে। আনুষ্ঠানিকভাবে বঙ্গবন্ধুর বাসা সহ সমগ্র দেশে পতাকা উত্তোলন করা হয় তেইশে মার্চ উনিশশো একাত্তর সালে, পাকিস্তানের জাতীয় দিবসের দিন। বিশ্বের যে দেশে জাতীয় পতাকার সাথে বাংলাদেশের জাতীয় পতাকার মিল হচ্ছে সেটি হচ্ছে জাপান ও পালাউ। জাতীয় পতাকা বিধি কোন সালে প্রণীত হয়? জাতীয় পতাকা বিধি প্রণীত হয় উনিশশো বাহাত্তর সালে। জাতীয় পতাকা মানচিত্র বাদ সংক্রান্ত অধ্যাদেশ জারি হয় চার জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ জাতীয় পতাকা অনুপাত কত? বাংলাদেশ জাতীয় পতাকার অনুপাত দশ অনুপাত ছয়। বাংলাদেশের জাতীয় পতাকার মাঝে লাল বৃত্তের ব্যাসার্ধ হবে পতাকার দৈর্ঘ্যের কত ভাগ? পাঁচ ভাগের এক ভাগ।